গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য নানা জায়গা থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে Bangladesh কে ভারতের একটি পুতুল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল। তাই তারা প্রথমেই ক্ষমতায় এসে পিলখানার কথিত বিডিআর বিদ্রোহের নামে এই দেশের দক্ষ মেধাবী সামরিক অফিসারদের হত্যা করেছে। ইসলাম নির্মূল করার জন্য শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সভায় গণহত্যা চালিয়েছিল। এইসব হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকারের দুঃসাহসটা এতটাই বেড়ে গিয়েছিল যে পরবর্তীতে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা মামলা করে গুম খুন করে তারা একদলীয় শাসন কায়েম করেছিল। শনিবার সন্ধ্যায় মাদারীপুরের শিবচরে পাঁচচর গোলচত্বর বাস স্ট্যান্ড এলাকায় মাদারীপুর জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলা ও শিবচর উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নুরুল হক নূর আরও বলেন, পরিস্থিতি বিবেচনায় আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দিয়েও নির্বাচন করতে পারে। পুরানো রাজনৈতিক দলের শাসনে ব্যবস্থা কর্মপদ্ধতি আমরা দেখেছি, যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। হাজার হাজার মানুষ আন্দোলনে জীবন দিয়েছে, তাই আমরা টেকসই গণতন্ত্র চাই, ভোটের অধিকার চাই, নাগরিকদের নাগরিক অধিকার চাই। আমরা কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ চাই না। কিন্তু রাজনৈতিক দলগুলোর অতীত আমলনামা খুব একটা ভালো না। যে লঙ্কায় যায় সেই রাবণ হয়, সেই চিত্র আমরা দেখেছি। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেলেও আরেক ফ্যাসিবাদ তৈরি হওয়ার প্রক্রিয়া চলছে। কারণ বিভিন্ন জায়গায় আগে যেখানে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকেরা চাঁদা নিত, দখল করত, নিয়ন্ত্রণ করত, সেখানে এখন কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা একই কাজ শুরু করে দিয়েছে।
আপনারা জানেন যে গত দেড় দশকে আওয়ামী ফ্যাসিবাদের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণে সমগ্র দেশবাসী একটা দুঃসহ জীবন এবং যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছে। গত জুলাই এবং আগস্টে এই দেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার ফ্যাসিবাদ হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেছে। এই সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান জায়গা থেকে আপনার ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় থাকতে Bangladesh কে ভারতের একটা পুতুল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল, যার ফলে তারা ক্ষমতায় এসে প্রথমেই পিলখানার এই কথিত বিডিআর বিদ্রোহের নামে এই দেশের দক্ষ মেধাবী সামরিক অফিসারদেরকে হত্যা করেছে। এই দেশের আলেম ওলামাদেরকে নির্মূল করার জন্য, ইসলাম নির্মূল করার জন্য শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সেদিন গণহত্যা চালিয়েছিল। এই পিলখানার হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটার মধ্যে দিয়ে এই সরকারের দুঃসাহস এতটাই বেড়ে গিয়েছিল, পরবর্তীতে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে হামলা মামলা করে, গুম খুন করে তারা একটা একদলীয় শাসন কায়েম করেছিল। সর্বশেষ এই ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে পাঁচই জানুয়ারি এই ফ্যাসিবাদের পতন হয়েছে। আমরা চাই এই ফ্যাসিবাদের পতন পরবর্তীতে আগামীতে নতুন Bangladesh রচিত হবে, নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হবে। সেই অঙ্গীকার নিয়েই গণ অধিকার পরিষদের রাজনৈতিক পথ চলা। আপনারা আপনারা জানেন, কিছুদিন আগে গণ অধিকার পরিষদ অফিসিয়ালি ট্রাস্ট প্রতীকে নিবন্ধন পেয়েছে। আমরা ঘোষণা দিয়েছি যে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী গণ অধিকার পরিষদ তিনশো আসনেও নির্বাচন করতে পারে। কারণ পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি, উনিশ বিশ যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। এই যে লক্ষ লক্ষ মানুষ এত ত্যাগ স্বীকার করেছে, সংগ্রাম করেছে, শহীদ হয়েছে হাজার হাজার মানুষ, আর কোনো মানুষকে যেন রক্ত দিতে না হয়, রাজপথে নামতে না হয়, সেজন্য আমরা টেকসই গণতন্ত্র চাই, আমরা জনগণের ভোটের অধিকার চাই, আমরা নাগরিকদের নাগরিক অধিকার চাই, আমরা কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ চাই না। কিন্তু রাজনৈতিক দলগুলোর অতীত আমলনামা খুব একটা ভালো না। তো কাজেই আমি আপনাদের প্রতি এইটুকু আহ্বান জানাবো, এই মাদারীপুরের এবং পার্শ্বের যারা এই সমাবেশে যোগ দিয়েছেন, আমাদের কথাগুলো শুনছেন, আপনাদেরকে নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে কারা জনপ্রতিনিধি হলে আপনাদের জন্য উপকার, দেশের মঙ্গল, সমাজের মঙ্গল। যদি ওই পুরানো চাঁদাবাজ দখলদার, যদি এই হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী তারাই যদি আবার নির্বাচিত হয়ে আসে, তাহলে কিন্তু আমাদের কারোর জন্য সেটা সুখকর হবে না। তো কাজে আপনাদের সামনে পরিবর্তনের সুযোগ এসেছে, আপনার হাতে ক্ষমতা রয়েছে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে ভোট দিবেন, আপনি কাকে নির্বাচিত করবেন। আমরা বলছি আমাদের যে পুলিশ, যেই সরকার আসে তাদের মতো করে পরিচালিত করে, আমাদের যে প্রশাসন, যেই সরকার ক্ষমতা আসে তাদের মতো করে দলীয়করণ করে। কাজে পুলিশ সহ প্রশাসনকে যেন দলীয়করণ না করতে পারে, জনগণ যেন কারো কাছে জিম্মি না থাকে, সেজন্য আমরা বলছি আমাদের রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। এই সংস্কারের জন্য এই সরকারের যতদিন সময় লাগবে সেই সময় আমরা দেব। এর মধ্যে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আগামী নির্বাচনের জন্য তৈরি হতে হবে। আপনারা যদি ছাত্রলীগ যুবলীগের মতো পরিস্থিতি তৈরি করেন,